সুন্দর করে একটা লাউয়ের গাছে দেখো কত সুন্দর ফুল ফুটেছে। জানি না কতটা তোমরা দেখতে পাচ্ছ, জুম করে দেখাচ্ছি। দেখো কত দূরে আছে, তোমাদেরকে জুম করে দেখালাম। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Sonoka's lifestyle. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকের ব্লগটা শুরু করলাম গিয়ে 10:30 থেকে। আর আমার স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে। উপরে কাজের দিদি কাপড় কাচছে। আর তোমাদেরকে না এখান থেকে জুম করে দেখালাম একটা লাউয়ের গাছ আমার চোখের সামনে আছে, অথচ দূরে আছে, বুঝতে পারলে? যার জন্য তোমাদেরকে জুম করে দেখালাম কি সুন্দর করে ফুল ফুটেছে, জানো তো? মনে হচ্ছে কাছে গিয়ে একটা ছোট্ট পিকনিক বা ভিডিও করি, হ্যাঁ। কিন্তু যাই হোক, এখান থেকে তোমাদেরকে দেখালাম, কতটা দেখতে পেলে জানি না। তো চলো পুজো করতে যাব। আর পুজো করা আজকে একটু দেরি হবে পুজো করতে, কারণ আজকে বৃহস্পতিবার। তো আলপনা টালপনা দিব, পুজো টুজো করবো, অনেকটা একটু দেরি হবে। আর লক্ষ্মী ঠাকুরের ঘট ভরবো, তাই না? ঘট বসাবো। তো যাই হোক, চলো সাথে থেকো। তো বন্ধুরা, খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। এই দেখো বিছানা বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর সৃজারানী তো ওই বাড়িতেই আছে, আর মন তো স্কুল। আর আপাতত এখন বাজে গিয়ে 12:30, 12:45। হ্যাঁ, তো যাই হোক, এখন যাবো গিয়ে রান্না চাপাতে। আর আজকে কি বলো তো, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। তো যাই হোক, আমি না গোলাপ আনতে বলেছি, দেখি নিয়ে আসছে কিনা, কারণ আমি চাঁচল যাবো না, তো আমাদের চাঁচলেই পাওয়া যায় সব কিছু। তো দেখা যাক, নিয়ে আসতে বলেছি, কারণ special দিন মে স্পেশাল কুছ তো বানতা হয়, তাই না? কিছু না পারলেও একটা গোলাপ ফুল তো দেওয়া উচিত ভালোবাসার প্রতীক হিসাবে। যাই হোক, চলো দেখি গোলাপ ফুলটা আনলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। ব্লগটা শেষ অবধি দেখো, ঠিক আছে? চলো আপাতত গিয়ে রান্না করি। আমার বর এক্ষুনি গেল গিয়ে চাঁচল, আর আমি একটা ভাস্তাকে ফোন করে বলেছি গোলাপ ফুল আনতে, ঠিক আছে? তো চলো সাথে থেকো আজকের ব্লগটা, আশা করি। চাপিয়ে দিয়েছি এখানে, হ্যাঁ। আর এখানে যে ডাল বসিয়েছি, ঠিক আছে? ডাল আপাতত ভাত চাপালাম, দেখি এবার কি করি। সবজি আছে, পেঁয়াজ কলি, তারপরে আছে পেঁয়াজ কলি আছে, এখানে আছে গিয়ে এই যে বরবটি, তাই না? বরবটি তো বলে, তাই না? আর ক্যাপসিকাম। আর এখানে আছে গিয়ে এই যে মটরশুঁটি, মটরশুঁটি আছে, আছে গিয়ে বাঁধাকপি, আধাটা এই যে অর্ধেকটা বাঁধাকপি আছে, দেখি বাঁধাকপি করবো। আর এখানে আছে গিয়ে এই যে কি কি, এই বেগুনটা নষ্ট হয়ে গেছে, এগুলো আছে। এখানে দেখো কি হয়েছে, দেখতে পাচ্ছ? মানে পেঁয়াজ একসাথে নিয়েছিল গিয়ে 10 কিলো মনে হয়, তাই না? হ্যাঁ, 10 কিলোই মনে হবে, ঠিক আছে? 10 কিলো নিয়েছিল। তো খেতে খেতে দেখো আপাতত এইটুকু আছে। আর দেখো সব পেঁয়াজে গাছ উঠে গেছে, সব পেঁয়াজে গাছ উঠে গেছে।
আসলে কি দুটো তো লোক, আর সৃজা আর মুন ওরা কতটি খায় তাই না, আর আমি আর আমার বর, তো অল্প অল্প সব কিছু ব্যবহার করতে হয়, মানে অল্প দুটো পেঁয়াজে হয়ে যায়, হ্যাঁ মাংসের দিন একটু বেশি লাগে, তো যার জন্য দেখো ঠিক থেকে দেখে বেশি দিন হয়ে গেছে, তো ওই জন্য গাছে গাছ ঝুড়ির মধ্যেই গাছ, পেঁয়াজের গাছ বেরিয়ে গেছে। এখানে বেগুন ভাজা চাপিয়েছি, আর এদিকে দেখো ভাত ফুটে গেছে, ঠিক আছে, ভাত ফুটছে, মানে ডাল সেদ্ধ হয়ে গেছে, এদিকে বেগুন ভাজা করছি, ওইদিকে ভাত ফুটছে, আর এদিকে কেটে রেখেছি গিয়ে এই যে বাঁধাকপি, ঠিক আছে, বাঁধাকপি ঘন্ট। আর এখানে করবো গিয়ে এই যে পেঁয়াজ কলি আছে, পেঁয়াজ কলি ভাজা করব। এই হলো গিয়ে আজকের মেনু, ঠিক আছে। গ্যাস শেষ, গ্যাস ফুরিয়ে গেল, হ্যাঁ, দেখো ডালটা ছকতেই আছে, এটা ঢেকে রাখলাম, পরে করবো। আর ইন্ডাকশানে চাপিয়েছি গিয়ে বাঁধাকপি, তো চলো ইন্ডাকশানে গিয়ে বাঁধাকপি করবো আর ডালটা ছক দেবো, বাকি হয়ে গেছে। ডাল ফুটছে, বাঁধাকপি তরকারি হয়ে গেছে, আর এই ডাল ফুটছে, ডালটা ছক দিব। ইন্ডাকশানে না ভাজাভুজি খুব একটা ভালো হয় না, মানে তরকারি টরকারি ভাজতে গেলে না খুব অসুবিধা হয়, তাড়াতাড়ি করে পুড়ে যায়, জানি না কেন, শুধু কি আমার কাছে হয় না সবার কাছে হয় জানি না। রান্না কমপ্লিট। এই যে বাঁধাকপি ঘন্ট। আজকে না বাঁধাকপিটা মনে হয় ভালো লাগবে না, কারণ ইন্ডাকশানে তো ভাজাভুজি ঠিকঠাক হচ্ছে না, পুড়ে যাচ্ছে, জানি না কেমন লাগবে, ঠিক আছে। এটা আছে। আর এখানে তো তোমরা দেখেইছো বেগুন ভাজা, ঠিক আছে, বেগুন ভাজা। আর এখানে আছে কি এই যে কি এটা বলো তো, পেঁয়াজ কলি ভাজা, ঠিক আছে। আর এই যে দেখো ডাল ভাত, এই হলো গিয়ে আজকের মেনু। বন্ধুরা রান্না বান্না তো কমপ্লিট হলো, কিন্তু বাজে ঘড়ি 2:30, ঠিক আছে। আমার বর এখনও আসেনি, ভাবছি খাবো কি খাবো না, খিদাও পেয়েছে, আবার একা একা না খেতেও ইচ্ছা করছে না, কারণ মন স্কুলে আর সৃজারানি ওই বাড়িতে, আমি একাই খাবো একাই খাবো এই করে চুপচাপ বসে আছি। আর দেখো বাধ্য হয়ে একটা পেয়ারা নিয়ে আসলাম, হ্যাঁ এই পেয়ারাটা খাবো, ঠিক আছে। তো কি করি চলো পেয়ারা খাবো, পেয়ারা খেলে আবার ভাত খেতে ইচ্ছা করবে না তাই না, সেটাই ভাবছি খাওয়ার আগে খাবো না খাওয়ার পরে খাবো। এই যে পেয়ারাটা নিয়ে চলে এসেছি উপরে, খাওয়া দাওয়া হয়ে গেল, লাস্টে পেয়ারা খাবো। আমার বর এখনও আসেনি, তো আমি ভাবলাম খেয়ে নিই, অনেক দেরি হয়ে গেছে, 3টা বেজে গেছে, তার জন্য বলছি খেয়ে নিই। তারপরে এই যে পেয়ারা নিয়ে আসলাম ছাদে, একটু বসবো। আর এই যে কাপড়গুলো সব নিয়ে যাব, কাপড়গুলো সব নিয়ে যাব, আগে খেয়ে নিই তারপরে গিয়ে কাপড়গুলো সব গুছিয়ে নিয়ে যাব।
বাতাস দেখো, কাপড়গুলো সব একদম শুধু এদিক থেকে ওদিক দোলছে, প্রচুর বাতাস পড়েছে আজকে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। দেখো পায়রাগুলো কি সুন্দর করে বসে আছে। ওই যে দেখো, দেখতে পাচ্ছ ওই যে মন্দিরটা, মিনারটা দেখা যাচ্ছে, দেখো নতুন বাড়ি থেকেও দেখা যাচ্ছে, এখান থেকেও দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ বিষ্ণু মন্দির। প্রচুর বাতাস করেছে। এখন আসলো, এখন বাজে গিয়ে 3:30, এখন আসলো, পণ্ডিতই দেখাচ্ছে।
ভাত ঠান্ডা রান্না চলে এলো।
আর লাস্টে কাজও হলো না। দেখো কতগুলো কাপড় আমি উপর থেকে তুলে নিয়ে আসলাম। এই ক্যাথাটা কালকে কাচা হয়েছিল, তো আজকে শুকিয়ে গেছে। এই সব কাপড়গুলো গুছাবো, ঠিক আছে? আর আগে ওকে ভাত দিব খেতে, 3:30 বাজে। আমার বরটা কত না না দেখতে পাচ্ছে না, উপরে আছে।
ফ্যানটা ঠিক করছে, এটাও দেখাও।
বলছি কি, দেখো আমার বরটা কত আনরোমান্টিক, বুঝতে পারলে? এই এত সুন্দর দিনে একটা গোলাপ ফুল দিয়ে যে বলবে যে আমি তোমাকে ভালোবাসি, বা প্রপোজ করবে, বা বলবে যে গোলাপ ফুলের মতো সারা জীবন তুমি এভাবে হাসি খুশি থেকো, এই কথাকার হাদা ভোদা, হ্যাঁ, এই এগুলোর কোনো ধ্যান ধান্দা নেই, বুঝতে পারলে? এবার ভাবছি বোরকে ছাড়বো আমি, বুঝতে পারলে? হ্যাঁ,
ফুলওয়ালাকে ধরে নাও, সব দিন ফুল দিবে।
ফুলওয়ালাকে ধরলে তো ফুল দিবে। হ্যাঁ, এখন খাওয়া দাওয়া হলো, এই যে 4টা বাজে, বা ওর খাওয়া দাওয়া এখন কমপ্লিট হলো। এখন যাচ্ছে গিয়ে মেশিনে, তাই না? কি বললি তুই? কি মিথ্যা কথা কি বলছিস তুই, বল এবার।
মিথ্যা কথা নাই।
কি তাহলে কি বল?
কাল আজকে বাস লেট করে এসেছিল, তাই জন্য ওখানে রোল বিক্রি করছে। আমি দেখলাম তো বলে দাদু রোল কিনে দাও, রোল কিনে দাও, তাই রোল কিনে দিয়েছিল।
আসার সময়
না, যাওয়ার সময় রোল কিনে দিয়েছিল, আর ওখানে অনেক কিছু খাচ্ছে।
রোল পাওয়া যায়? যাওয়ার সময় 10টার সময় রোল পাওয়া যায়?
হ্যাঁ সত্যি।
মিথ্যা কথা বলছিস। যাওয়ার সময় রোল বিক্রি হয় না, বিকালে রোল বিক্রি হয়?
না এখনই রোল বিক্রি না, তখনই রোল বিক্রি হচ্ছিল।
তুমি খাবা কি না? নিরামিষের জন্য খাচ্ছ না, এটা আমি ভালো করে জানি। এই মেয়েটা নিরামিষ একদম খেতে চায় না, হ্যাঁ, শুধু আমিষ, শুধু আমিষ চাই এর। মাছ মাংস দাও খুব ভালো, আর এই নিরামিষ হলেই আর বাহানা শুরু হয়ে যায়। বলো মন, অল্প খেয়ে না, অল্প খেয়ে না, শোনা দেখ, দেখা দেখা এদিকে।
না আমি অনেক কিছু খাচ্ছি, অনেক কিছু।
কি খেয়েছিস?
রোল খাচ্ছি, ফের ওখানে বার্থডে ছিল, বার্থডের জন্য কেক খাচ্ছি, ওখানে পেট ভরে গেছে।
কার বার্থডে ছিল?
আয়ান আলী।
তো তোর বার্থডে কি কেক খাইয়েছে সবাইকে স্কুলে?
হ্যাঁ। হুম।
এই যে দেখো গ্যাস ভরা হয়ে গেছে, হ্যাঁ, বিকেলে নিয়ে এসে গিয়ে সিলিন্ডারটা। এখানে দুধ গরম করছি। আর এই দুধে না কদিন থেকে রেখেছি গিয়ে দুধ, বুঝতে, এই হাঁড়িটাতে, যার জন্য হাঁড়িটা দেখো পুড়ে গেছে।
যাই হোক, ঠান্ডার দিনে না দুধ ফেটে না, মানে গরমের দিনে যেভাবে ফেটে যায়, ঠান্ডার দিনে কিন্তু খুব তাড়াতাড়ি ফেটে না, থেকে যায় 3-4 দিন রেখে দিলে ভালো লাগে। এভাবে একটা সর বসে যায়। আর এখানে দেখো, এখানে দুধ গরম করছি এই যে ইন্ডাকশানে। আজকে এটা টাটকা দুধ, আর ওটা ছিল গিয়ে বাসি দুধ। এখন বাজে গিয়ে 9:30, ওই 9:45 বাজতে চললো, ঠিক আছে, 40। তো এত রাত হয়ে গেছে এখনও কেউ আসেনি, কারণ ওই বাড়িতে কি না। আর এই যে দেখো আমি এখানে কি করছি, হিটার চালিয়ে একটু ওর সামনে দাঁড়িয়ে আছি। এত ঠান্ডা পড়ছে না, কি বলবো তোমাদের। তো এত ঠান্ডা করছে, যার জন্য হিটার চালিয়ে আমি একটু ওর সামনে দাঁড়িয়েছিলাম, মানে একটু তাপ লাগে তো। তো 9:30 বাজে, আর তোমাদেরকে একটা জিনিস দেখাবো জানো তো। তো আমি না একটা ভাস্তাকে বলেছিলাম রোজ আনতে, যেহেতু রোজ ডে, তো ভাবলাম আমার বরকে না একটু সারপ্রাইজ দেবো, মানে রোজ দিব। হ্যাঁ, তো 9:30 বাজে, এখনও পাত্তা নেই, মনে হয় ও আর আসবে না। মানে একটা দোকানে কাজ করে তো, তো ওকে বললাম যে দোকানে কাজ করে যখন বাড়িতে আসবি তখন নিয়ে আসিস, ঠিক আছে। তো এখনও পাত্তা নেই, মনে হয় মালিকের বাড়িতেই থেকে গেছে না কি। যাই হোক, যদি নিয়ে আসে তোমার সাথে শেয়ার করবো, না হলে কোনো কথাই নেই। আর আমার বোন একটা জিনিস দিয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা এই যে দেখো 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 দেখো, এই যে দেখো কত বড় একটা চকলেট নিয়ে এসেছে, কিটক্যাট। দেখতে পাচ্ছ কত দাম আছে বলো তো? এই দেখো লেখা আছে 50 টাকা। তো আমার বর আজকে দিল, বলছে যে আমি গেছিলাম, মানে আমার বর গেছিলো বাইরে, বলছে আমি গেছিলাম বাইরে, তো তোমার জন্য গোলাপ আনতে পারেনি, যার জন্য একটা চকলেটটা, যেহেতু আমাদের কনুয়াতে গোলাপ ফুল কিনে পাওয়া যায় না, তো যার জন্য চকলেট দিল। তো আমি ভাবলাম একটা গোলাপ ফুল দিতাম, তো কী করবো বলো, হলো না, যেহেতু নিজে যাইনি না, তার জন্যই এই শাস্তিটা আমাকে পেতে হলো, মানে দিতে পারলাম না। তো দেখি এখন থেকে তো শুরু হলো, মানে এই সপ্তাহখানেক থাকবে, মানে গলা rose day, kiss day, teddy day, তারপরে ভ্যালেন্টাইন্স ডে, সব কিছুই আছে। তো যাই হোক, একদিন না একদিন অবশ্যই দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। আর এই দেখো, এই চকলেটটা খেতে ভীষণ ভালোবাসি। আর হ্যাঁ, ওই বাড়িতে না আজকে নাম আছে, মানে আমার শাশুড়ি মার নাম ডেকেছে, নাম সংকীর্তন, তো ওখানেই আজকে খাওয়ার কথা বলেছে, তো আমি আর যাব না। ওখান থেকে খাওয়ার নাকি পাঠিয়ে দিবে, মানে লুচি টুচি যা করেছে সেগুলো পাঠিয়ে দিবে। তো মুন গেছে ওখানেই, আর সৃজা তো সারাদিন আজকে ওখানেই আছে, আমার বড় বাইরেই আছে। তো দেখি হ্যাঁ, ওদের জন্য অপেক্ষায় আছি কখন আসে আর কি কি নিয়ে আসে, ঠিক আছে। মানে আজকে রান্না বান্না করিনি, ভাত রান্না করিনি, যেগুলো দিনে করেছিলাম সেগুলোই, ঠিক আছে।
যেগুলো দিনে করেছিলাম সেগুলোই। তো ওখান থেকে যখন নিয়ে আসবে তো সব মিলে টিলে মানে মুড়ি টুড়ি মিক্স করে এটাই আজকে রাত্রে খাবো। তো দেখি কী নিয়ে আসছে, তোমাদেরকে অবশ্যই দেখাবো, ঠিক আছে? আর অপেক্ষায় আছি, যদি রসটা আনে তাহলে ভালো হবে, দেখা যাক, অপেক্ষা করছি, তারপরটা পরে, তাই না? চলো। তো এই যে বন্ধুরা দেখো, ওই বাড়ি থেকে এই খাবার পাঠিয়েছে, দেখো নাম হয়ে গেছে, ভক্তরা খেয়ে দিয়ে চলে গেছে। তো মুন গেছিলো ওই বাড়িতে, আমার মা দিতে এসেছিলো। এই যে দেখো এখানে আছে গিয়ে বুদিয়া, এখানে আছে গিয়ে পায়েস, এই যে লুচি, এই যে, আর এখানে আছে গিয়ে এই যে ঘুগনি, ওখান থেকে পাঠিয়েছে। আর এই যে আমরা থালা নিয়ে বসেছি, খাবো সবাই। চলো খেয়ে নিই। তো এই যে দেখো বন্ধুরা, ফাইনালি আমার যে জিনিসটা আনার ছিল সেই জিনিসটা নিয়ে চলে এসেছি। এই যে দেখো, এই যে একটা লাল লাল গোলাপ দেখতে পাচ্ছ, গোলাপটা সত্যি অসাধারণ গোলাপ, খুব সুন্দর একটা গোলাপ। তো চলো, আমার বোন না অলরেডি ঘুমিয়ে গেছে, বুঝতে পারলে, মানে লেপ ঢাকা ঢাকা নিয়ে ঘুমিয়ে গেছে। তো ওকে এখন জাগাবো আর ওকে এই গোলাপটা দিয়ে হ্যাপি রোজ ডে উইশ করবো। যাই হোক, তো চলো তোমরা সাথে থেকো, দেখতে থাকো। গোলাপটা দেখো ভীষণ সুন্দর, তাই না? এই এই হ্যাপি রোজ ডে। দেখো এই গোলাপটা আনিয়েছি আমি এই যে ভাস্করের সাথে, মানে ফোন করলাম, তোমাদেরকে বললাম না যে আসবে কি আসবে না, তো দেখছি ঠিক আছে চলে এসছে। এখন বাজে গিয়ে 11টা, আর এই কিছুক্ষণ আগে দিয়ে গেল, তো যার জন্য দিলাম। এই যে দেখো রোজ ডে, এই দিয়েছে আমাকে চকলেট, আমি দিলাম রোজ। রোজটা দেখো কি সুন্দর, দেখো দারুণ না? এই যে একটা পিক তুলে নিই, দেখো এখন ভিডিও অন করে দিয়েছি। I love you.
I love you too.
Finally গোলাপ এলো গিয়ে এই যে আমার হাতে, দেখতে পাচ্ছ? আর যার গোলাপ তাকে দিলাম, ঠিক আছে? এই যে দেখো মানুষটা, এই মানুষটার জন্য গোলাপটা নিয়ে এসেছিলাম,
Hi.
মানুষটার জন্য গোলাপ নিয়ে এসেছিলাম, এই নিল আবার রেখে দিল। আমি এটাকে যত্ন সহকারে রাখবো, কারণ সত্যিকারে দেখো গোলাপটা অসাধারণ দেখতে, দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে দেখতে, তাই না? দারুণ। তো যার জন্য এই গোলাপটাকে আমি সুন্দর করে যতদিন রাখা যায় গ্লাসের মধ্যে বলো বা কোনো বোতলে জল রেখে সেটাকে আমি রাখবো, দারুণ লাগছে। Happy rose day. যাই হোক, তো চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন আমার চ্যানেলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে প্লিজ প্লিজ আমার পাশে থেকো। তোমাদের সাপোর্টের খুব খুব প্রয়োজন।
তো চলো টাটা, সবাই ভালো থেকো, ঠিক আছে? অবশ্যই আমার পাশে থেকো কিন্তু। এই যে দেখো গোলাপটাকে আমি দেখতে পাচ্ছ, এই যে গোলাপটাকে আমি একটা গ্লাসের মধ্যে রেখে দিয়েছি জলে। দেখা যাক যতক্ষণ রাখা যায় ততক্ষণ রাখবো, চেষ্টা চালিয়ে যাব। কোথায় রাখি? এখানে রাখি।